গ্রামের এক কোণে ছোট্ট একটি কুঁড়ে ঘর। সেখানে থাকেন বৃদ্ধ নাসির উদ্দিন। বয়স প্রায় আশির কোঠায়। সারা জীবন কৃষিকাজ করে দিন কাটিয়েছেন। এখন শরীর চলে না আগের মতন, তাই সারাদিন উঠোনে বসে আকাশের দিকে তাকিয়ে থাকেন। একদিন বিকেলে পাশের বাড়ির ছোট্ট ছেলেটি রাহুল দৌড়ে এলো। চাচা, আপনি সারাদিন একা বসে থাকেন, বোর হন না? নাসির চাচা মুচকি হাসলেন। হারে না, বোর হওয়ার সময়ই পায় না তো। সারাদিন জীবনটা মনে মনে দেখি, ভুলগুলো দেখি, ঠিকগুলো দেখি। কারো মুখ ভরা হাসি মনে পড়ে, আবার কারো চোখের পানি। রাহুল কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল, আপনি যদি আবার জীবন শুরু করতে পারতেন, কি করতেন? নাসির চাচা আকাশে শেষ রংটা দেখছিলেন, সূর্যটা একদম ডুবে যাওয়ার আগের মুহূর্তে। আবার যদি জীবন পেতাম, তবে কষ্ট কম করতাম, মনকে বেশি ভালোবাসতাম, মানুষকে বেশি সময় দিতাম, allahর সাথে সম্পর্কটা আরো গভীর করতাম। কারণ জীবনের শেষে টাকা পয়সা নয়, মানুষ আর আমলের স্মৃতি পাশে থাকে। রাহুল কিছুই বলল না, চুপচাপ বসে থাকলো নাসির চাচার পাশে। সূর্যটা আস্তে আস্তে দিগন্তের নিচে চলে গেল। জীবন একবারই পাওয়া যায়, তাই সময় থাকতে মানুষকে ভালোবাসো, ভুলগুলো শুধরে নাও আর নিজের রবের দিকে ফিরে আসো। শেষ বিকেলের আলোয় যেন আফসোস না থাকে, বরং থাকে প্রশান্তি।